আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটা বিষয় শেয়ার করার জন্য হঠাৎ করে ভিডিওটা করা। ব্যতিক্রম একটা জিনিস মানে আপনাদেরকে শেয়ার করছি, ভালো লাগবে দেখলে। এটা হচ্ছে একার নাম, তোমার নাম না? আচ্ছা, আমার মেয়ের নাম, মানে মেয়ের বয়স যা হয়েছে, এটা ব্রাশ করে। ওকে, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আজকে চিঠি বক্সে যেটা দেখেছি আপনাদেরকে শেয়ার করার জন্য আসলে ভিডিওটা করা, সেটা হচ্ছে এটা কি, ঠিক আছে, আর কাজে যায় নাই। তো এটা হচ্ছে বেসিক্যালি একটা বাচ্চাদের ইনস্ট্রাকশন, মানে এই দেশে যে যে সিটিতে থাকবেন এই সিটিতে যে সিটি কর্পোরেশন আন্ডার থাকবেন সেই সিটি কর্পোরেশন আপনাকে ইনস্ট্রাকশন দিবে। সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনার বাচ্চা কাচ্চা বড় হবে এবং তারা এটা মনিটর করবে, অলওয়েজ একটা মানে পরিদর্শনের উপরে রাখবে আপনাদেরকে, হ্যাঁ, আপনার পরিবারটাকে মানে সেফটি লাইফ ইউজ করার জন্য, সেফটি থাকার জন্য। এবং অলওয়েজ আপনার একটা চিঠি আসছে বাসায়, তো এটাতে হাসপাতালের নাম দিয়ে দিছে, আমার নিয়ার কি কি হাসপাতাল আছে, সেই হাসপাতালের অ্যাড্রেস এবং নাম টাম সবকিছু আছে। মানে আমি এখন এটাতে অ্যাড্রেস, কুপন উইথ ডিটেলস দিয়ে দিছে। মানে হচ্ছে আমার মেয়ের, মানে হচ্ছে মেয়ের দাঁত পড়ার সময় হয়েছে। ও, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার আশেপাশে কোন হাসপাতাল এসে দাঁত পড়া শুরু করবে তার, যার ফলে এর একটা পরিদর্শনের উপর রাখবে আপনাকে, একটা ট্রিটমেন্ট দিবে অলগে সকালে মর্নিং টাইমে এভরি ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে সিটি কর্পোরেশন। এবং আপনার হাসপাতালগুলো কোথায় কোথায় রয়েছে বাইরে বাসার আশেপাশে ওই অ্যাড্রেসগুলো দিয়ে দিয়েছে। এই হাসপাতালগুলো গেলে আপনার চিকিৎসা ফ্রি, সারা জাপানে চিকিৎসা ফ্রি আঠারো বছর পর্যন্ত বাচ্চাদের। বাট এই হাসপাতালগুলোতে গেলে আপনার জন্য এর জন্য এরা একটা ইনস্ট্রাকশন দিচ্ছে আপনাকে আমাকে, এবং সেই ইনস্ট্রাকশনে চলতে হবে বাচ্চাদের এভরি টাইম। আমি যদি ডাইরেক্ট এখন স্কুলে যাই আমার বাচ্চাকে ভর্তি করে দেয়, এটা ভর্তি নিবে না। কারণ কি জানেন, মানে আমার সিটি কর্পোরেশন থেকে রেফারেন্স করতে হবে। সিটি কর্পোরেশন রেফারেন্স করার পরে আফটার অল আমি যেই সিটিতে আছি, আমার যে শহরে আছি, শহরের আশেপাশে যে স্কুলে আছে সেই স্কুলে আমাকে ভর্তি নিবে। আমি যদি ডিরেক্টলি এখানে স্কুলে চলে যাই, যাই বলি যে আমার বাচ্চাকে ভর্তি নেন, কখনো নিবে না, এটা দামে মানে হচ্ছে নিষেধ। বাট আমি যখন প্র্যাকটিক্যালি আমার সিটি কর্পোরেশন থেকে চিঠি আসবে যে তার বাচ্চার স্কুলের বয়স হয়েছে, স্কুলে ভর্তি করা, এভরি মানে ইনস্ট্রাকশন সিটি কর্পোরেশন দিয়ে থাকবে আপনাকে। মানে সিটি কর্পোরেশনের ইনস্ট্রাকশন ছাড়া আপনি কিছুই করতে পারবেন না, মোট কথা। তো এটা আসলে অনেক বড় ব্যাপার। এটা বাংলাদেশে পসিবল কিনা আমি জানি না, সিটি কর্পোরেশন এটা কল্পনা করা যায় না, কারণ ওই পরিমাণ ট্যাক্স আমরা আসলে দেই না বাংলাদেশের গভর্নমেন্টকে, যেটা উন্নত দেশগুলোতে দিয়ে থাকি আমরা। এটা আসলে উন্নত দেশগুলি বলে সম্ভব, because এই দেশে আমরা অনেক ট্যাক্স পে করে থাকি। এই ট্যাক্সের টাকা দিয়ে আমাদেরটা দিয়ে আমাদেরকে সার্ভিস দিচ্ছে অথবা, বাট এটা বাংলাদেশে একটা সময় হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এস্টাবলিশ হবে আমাদের নিশোনাল বাংলাদেশ, সে প্রত্যাশা, সে ভালোবাসা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করে এবং লাইক ফলো শেয়ার করে সঙ্গে থাকুন। ভালো থাকুন গাইস। ওকে গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।